একটা নে কাটা না।
অত আমি একটা দিছি না, আপনি যদি
আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু নতুন ক্যাটাগরি একদম সফট একটি লেদার, এটা হচ্ছে উট পাখির পায়ের ছাপা, উট পাখির পায়ের ছাপা। এটা সম্পূর্ণ চামড়ার মধ্যে কিন্তু কালারটা খুব জোস। এটার মধ্যে কিন্তু আরও কালার আছে আমাদের কাছে, কিন্তু অনেকগুলো কালার আমরা কাছে। এটা হচ্ছে কোকোডাইলের, আর এটা হচ্ছে পাড়ি রাইসের কোকোডাইলের, আর পাড়ি রাইস আছে, আর অন্যান্য কালার আছে। অন্য কালার করে দেখি, অন্য কালার লোক।
তারা ভিডিও লাগে আস্তে আস্তে।
এটা হচ্ছে আরেকটা আরেকটা কালার, আরেকটা কালার মধ্যে এই কালারগুলো দেখেন খুব জোস কালার। আর আমাদের কাছে কিন্তু এগুলোর মধ্যে আরও অন্যান্য কালার আছে, যদিও দেখা এখানে হচ্ছে কালো, কালো প্লেন এবং পাড়ি রাইস, তারপর মাস্টার, মাস্টার কালারের কিছু আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ চামড়ার মধ্যে আমরা বিভিন্ন কালার। আর কি কালার আছে এটা? এটা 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 কাটো কাটো।